দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ধানমন্ডিতে। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চ একটি ব্যানার নিয়ে তারা কিন্তু গণদোয়া ও মর্সিয়া মিছিলের জন্য তারা কিন্তু উদ্দেশ্য রওনা হয়েছে। তারা কিন্তু রায়েরবাগ যে গণকবরের যে সন্ধান পেয়েছে সেই গণকবরের সম্মুখে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন জুলাই ম্যাসাকারে যারা শহীদ হয়েছেন, অর্থাৎ তাদের কিন্তু গণকবর দেওয়া হয়েছে, এমনটি কিন্তু তারা দাবি তুলছেন। এবং আমরা জানি যে প্রায় হাজার খানেক মানুষ শহীদ হয়েছেন এবং সেই নিহতদের কিন্তু অনেকের লাশ খুঁজে পাওয়া যায়নি এবং অনেকের কিন্তু কোনো হদিসই খুঁজে পাওয়া যায়নি এবং অনেককে জানা গেছে যে ডাম্পিং করে এবং তাদেরকে কিন্তু গণকবর দেওয়া হয়েছে, এমন কিন্তু অভিযোগ করা হয়েছে বিভিন্ন জায়গায়। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু ইনকিলাব মঞ্চ আজকে তাদের যেই আয়োজন, অর্থাৎ গণদোয়া এবং গণমর্সিয়া মিছিল, সেই মর্সিয়া মিছিলে কিন্তু তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু গণকবরের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, তারা কিন্তু রায়েরবাগ যে গণকবর রয়েছে সেই গণকবরের দিকে এগিয়ে যাবে এবং তারা কিন্তু জানাবে যে তারা কিন্তু আমাদেরকে জানাচ্ছিল যে সেখানে কিন্তু গিয়ে গণকবর অভিমুখে তারা কিন্তু সেখানে পৌঁছে সেখানে কিন্তু দোয়া করবেন শহীদদের জন্য, এমনটাই কিন্তু তাদের আজকের কর্মসূচিতে তারা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, এর আগে কিন্তু ইনকিলাব মঞ্চ বেশ কয়েকটি প্রোগ্রাম করে সারা দেশে সাড়া ফেলেছিল এবং তারা কিন্তু এর আগে লং মার্চ করেছিল ত্রিপুরা অভিমুখে। তাদের যে লং মার্চ ছিল সেটি কিন্তু ভারতের যে পানি আগ্রাসন ছিল সেই পানি আগ্রাসনের বিরুদ্ধে তারা কিন্তু ছিল। দর্শক, আমরা একটু ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র সেই মুখপাত্র আব্দুল উসমান ভাইকে
আমাদের চাওয়া হচ্ছে, আপনারা জানেন গত অভ্যুত্থানে জুলাই ম্যাসাকারে অন্তত যেই হাজারের উপর শহীদ হয়েছে, আমরা এখনো তার প্রমাণ জানি না কত হয়েছে, কিন্তু যেসব লাশ গুম করে দেওয়া হয়েছে, বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে, অতি সত্বর সে সমস্ত বেওয়ারিশ লাশগুলোকে শনাক্ত করতে হবে। যার মা, যার বাবা, যার সন্তান এই লাশগুলোর জন্য এখনো চেয়ে আছে, তারা জানে না তার সন্তান কোথায় আছে। অন্তত ডিএনএ টেস্ট করে অতি দ্রুত সেই লাশগুলোকে শনাক্ত করার চেষ্টা করতে হবে। আমরা জানি অগণিত লাশ ডাম্পিং করা হয়েছে, আপনারা দেখেছেন লাশগুলোকে কিভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন অজ্ঞাতনামায় অজ্ঞাতনামা জায়গায় সেই লাশগুলোকে দাফন করা হয়েছে। তো আমরা চাচ্ছি অন্তত এরকমই একটা জায়গা যেটা গণমাধ্যমে এসেছে, রায়ের বাজার যে গণকবর করা হয়েছে রায়ের বাজারে, সেখানে আমরা ইতিমধ্যে গিয়েছিলাম, সেখানে দেখেছি যে অন্তত প্রায় শতাধিক কবর সেখানে এই জুলাই ম্যাসাকারের সময় করা হয়েছে। আমরা সরকারকে বলতে চাই, এই দেড় মাস হয়ে যাওয়ার পরেও সেই খবরগুলোকে কিন্তু খনন করা হয়নি। সেই কবরের মধ্যে আসলে কয়টি লাশ আছে, প্রতিটি কবরে একটি লাশ আছে নাকি একাধিক লাশ আছে, এগুলোও কিন্তু করা হয়নি। বিশেষ করে যত দেরি হয়ে যাবে তত কিন্তু এই প্রমাণ করা অত কঠিন হয়ে যাবে। সুতরাং আমরা চাচ্ছি এই কবর জিয়ারতের মাধ্যমে, মর্সিয়া মিছিলের মাধ্যমে আমরা দাবি জানাতে চাই অতি সত্বর যেন সরকার এই কবরগুলোর মধ্যে যেই শহীদরা শুয়ে আছে তাদের লাশ শনাক্ত করে তাদের আত্মীয় স্বজনের কাছে, বাবা মা সন্তানের কাছে ফিরিয়ে দেয় এবং সারা বাংলাদেশে যত অজ্ঞাতনামা শহীদ আছে তাদেরকে শনাক্ত করার উদ্যোগ নেয়। একই সাথে সারা বাংলাদেশের যত শহীদ হয়েছে তাদেরকে সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদা এবং স্বীকৃতির ব্যবস্থা করতে হবে, তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে এবং তাদের সারা বাংলাদেশের এই যে নতুন আমাদের বাংলাদেশ বিনির্মাণ হয়েছে, এই বাংলাদেশে আজীবন তাদেরকে যেন আমরা শ্রদ্ধা করতে পারি, সেই শ্রদ্ধা, সেই সম্মাননার ব্যবস্থা রাষ্ট্রকে অতি দ্রুত ব্যবস্থা করতে হবে।
সরকার তো অনেক দিন হয়ে গেল, প্রায় দেড় মাস হতে চললো। সো এই প্রশাসন থেকে শুরু করে অনেক কাঠামোই আপনার কি মনে হয় যে আসলে সঠিকভাবে উনি করতে পারছে? বা
আসলে এই মুহূর্তে যেটা মুশকিল, আমরা নিজেরাও জানি দেশের মধ্যেও অনেক ভায়োলেন্স, অনেক ক্রাইসিস আছে। এর মধ্যে আপনারা জানেন এই যে জুলাই ম্যাসাকারের যেই মানে আমরা শাস্তি চাচ্ছি, বিচার চাচ্ছি, এইটাকে বিভিন্নভাবে প্রবাহিত মানে অন্যদিকে প্রবাহিত করবার জন্য দেশি বিদেশি বিভিন্ন শক্তি দেশে বসে বা দেশের বাইরে বসে তারা কিন্তু বিভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যতদিন না পর্যন্ত জুলাই ম্যাসাকারের শেষ বিন্দু রক্তের প্রতিশোধ নেওয়া না হবে আমরা রাজপথে থাকবো। এবং আপনারা জানেন ইতিমধ্যে কতক্ষণ পাহাড়ে ঝামেলা হচ্ছে, কতক্ষণে মব জাস্টিস হচ্ছে। আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সমস্ত মব জাস্টিস, সমস্ত ভায়োলেন্সের বিপক্ষে আছে, কিন্তু আমাদের প্রধান ফোকাস থাকবে জুলাই ম্যাসাকারের মাধ্যমে যেই নতুন আমাদের স্বাধীনতা এসেছে তাকে রক্ষা করার জন্য তাদের বিচারের মুখোমুখি করতে হবে সেই খুনিদেরকে। এবং প্রশাসন থেকে শুরু করে যত ধরনের সিভিল বিউরোক্র্যাটস এবং যারাই বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, আমলা এই ম্যাসাকারের সাথে জড়িত ছিল, প্রত্যেককে শনাক্ত করে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে।
সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় খুব আলোচিত হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটিতে যে পাগলটা বা যে ছেলেটা মারা গেছে তার বাবা মা নেই, এতিম। সমন্বয়ক থেকে শুরু করে ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে কেউই তার কাছে যায় নাই বা পরিবারকে সান্ত্বনা দেয় নাই। এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ খেয়াল করছেন এই বিষয়টা।
আমরা যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ
অনেকেই, আমি প্রশ্নটা শেষ করে, অনেকেই বলতে চাচ্ছে আসলে সে হয়তো হাই সোসাইটির না বা হাই ফ্যামিলির না, এই কারণে আসলে ছাত্র সমাজ তার পাশে নাই বা সমন্বয়করা তাকে তার কাছে যাচ্ছে না বা যায় নাই।
আচ্ছা আমি যেটা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটি ঘটেছে, আমরা নিজেরাও তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে এখানে অনেকে, এটি অত্যন্ত নির্মম, মর্মান্তিক এবং এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না যে কি নির্মম একটা ঘটনা ঘটে গেছে। আপনারা এটা কথাটা, আমি একটা কথা বলতে চাই, মব জাস্টিস কোনোভাবেই যেরকম কাম্য নয়, একইভাবে আমরাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়কে গণহারে আর একটা মব জাস্টিসের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছি।
আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে লড়াইটা করেছে সারা বাংলাদেশের সমস্ত শিক্ষার্থী জনতাকে নিয়ে। সুতরাং যেই ঘটনাটা ঘটেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে প্রধানত আমরা ধন্যবাদ জানাতে চাই। তারা ঘটনার প্রথম দিনেই ছয়জনকে শনাক্ত করে তারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তাদেরকে সুপোর্ট করেছে এবং তারা অতি সত্বর প্রত্যেক জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে, এটা তারা আমাদেরকে আশ্বস্ত করেছে। সুতরাং আমরা বলতে চাই এই ঘটনার বিচার শেষ পর্যন্ত করতে হবে এবং আমরা আশাবাদী এটা করতে হবে। পাগল হোক যেই হোক, বাংলাদেশের কোন নাগরিক, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পাহাড়ি, সমতলী নির্বিশেষে প্রত্যেক নাগরিকের সাথে ইনসাফ নিশ্চিত করতে হবে এবং আমরা সেই ইনসাফের লড়াইটাই করে যাব। আমরা বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটা ঘটেছে এটি অত্যন্ত নির্মম। আমরা শিক্ষার্থীরাই আপনারা দেখেছেন অগণিত মিছিল হয়েছে, আমরা সেদিন ফজর থেকে শুরু করে এখন পর্যন্ত বারবার মিছিল হচ্ছে, বিশ্ববিদ্যালয় অ্যাকশন নিয়েছে, আমরা এখনো মাঠে থাকবো। তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই একটি ঘটনাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় আরেকটি মব জাস্টিস করবেন না, because Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই কিন্তু প্রথম এই হত্যার বিচারের দাবিতে রাজু ভাস্কর্যে দাঁড়িয়েছে।
আপনার নাম পরিচয়?
শরীফ ওসমান হাদি, মুখপাত্র, ইনকিলাব মঞ্চ।
Thank you.
ঠিক আছে, thank you. আমরা দুই তিন মিনিট সামনে যেয়ে তারপরে উঠে যাই। ভয় করি না মরণে,
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু ইনকিলাব মঞ্চ আবার তাদের যে মিছিল, সে মিছিল কিন্তু শুরু করে দিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু তারা ধানমন্ডির যেই কোন জায়গা দর্শক, এই মুহূর্তে কিন্তু ধানমন্ডির সাত মসজিদ যেই রোড রয়েছে সেই রোডে কিন্তু এই মতো অবস্থান করছে। তারা কিন্তু রায়েরবাগ যে গণকবর রয়েছে সেই গণকবরের দিকে এগিয়ে যাচ্ছে এবং আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখতে চাই, তারা কিন্তু সেখানে দোয়া করবে এবং মর্সিয়া গান গাইবে এমনটা কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন এবং তার পরবর্তীতে কিন্তু তারা কর্মসূচি শেষ করবেন এমনটাই কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, এই ছিল আজকের ধানমন্ডি থেকে সর্বশেষ তথ্য। সর্বশেষ সকল কিছু তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।